আমাদেরকে তখন হচ্ছে তৎকালীন সরকার আমলে যে স্বাস্থ্য মন্ত্রণালয়ে যে সচিব ছিলেন, তখন তিনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে ভাতা বৃদ্ধি হবে, কিন্তু সেটা পরবর্তীতে বৃদ্ধি না হওয়ার কারণে আমাদের এই আবার রাজপথে নামা।
শাহবাগ মোড়ে কি দাবিতে অবস্থান নিয়েছেন আপনারা?
আমরা আমাদের দাবি হচ্ছে আমাদের পঞ্চাশ হাজার একটাই দাবি, আমাদের পঞ্চাশ হাজার টাকার ভাতা অথবা নবম গ্রেডের সকল সুযোগ সুবিধা সহ ট্রেনি ডাক্তারদের পোস্ট গ্র্যাজুয়েশনে দিতে হবে।
মূলত আমাদের দাবি একটাই, আমাদের ভাতা হচ্ছে প্রত্যেক মাস অনুযায়ী পঞ্চাশ হাজার টাকা অথবা নবম গ্রেড সমমানের সুযোগ সুবিধা এবং ভাতা। এখন আমরা যতক্ষণ না এটা হচ্ছে কার্যকর হয়, সরকার মহল থেকে এই নোটিশ না জারি হয়, ততক্ষণ পর্যন্ত আমরা ইনশাল্লাহ শাহবাগ ছাড়ছি না। আমাদেরকে তখন হচ্ছে তৎকালীন সরকার আমলে যে স্বাস্থ্য মন্ত্রণালয়ে যে সচিব ছিলেন, তখন তিনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে ভাতা বৃদ্ধি হবে, কিন্তু সেটা পরবর্তীতে বৃদ্ধি না হওয়ার কারণে আমাদের এই আবার রাজপথে নামা।